প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা রইল। SSC অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করেছে, সেখানে এক হাজার আটশো তিন জনের নামের তালিকা প্রকাশ করেছে এবং সেখানে একটি নোট রয়েছে যে প্রথম তালিকা। তো যেহেতু প্রথম তালিকায় হয়তো এর পরে দ্বিতীয় বা তৃতীয় বেরোবে, সে প্রশ্নে পরে যাচ্ছি যে আপাতত এগুলো প্রকাশ হয়েছে, সেই যে অযোগ্যদের নামে নামের তালিকা প্রকাশ হয়েছে সেটাতে কিন্তু অবাক করা বিষয় যে দেখা যাচ্ছে একজনের দেখা যাচ্ছে জিরো শূন্য ছিল, সেটা পরবর্তীকালে হয়ে যাচ্ছে তিপান্ন, মানে শূন্য হয়ে গেল তিপান্ন। এরপরে আর কিছু বলার আছে যে ওএমআর সিটে কিভাবে জাল হয়েছে, কিভাবে এখানে দুর্নীতি হয়েছে, অনিয়ম হয়েছে, কিভাবে বেনিয়ম হয়েছে। SSC যে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে এবং সুপ্রিম কোর্ট একবারে নির্দেশ দিয়ে দিয়েছিল যেহেতু যে এক সপ্তাহের মধ্যে নামের তালিকা প্রকাশ করতে হবে, তো সেই মতো নবম, দশম, একাদশ, দ্বাদশ মিলিয়ে এক হাজার আটশো তিন জনের নামের তালিকা প্রকাশ করেছে। এরা সকলেই ওএমআর সিটের জালিয়াতি করেছে বা র্যাঙ্ক জাম্প করে তারা চাকরি পেয়েছে। কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে আমরা শুনি যে গল্পের গারু গরু গাছে ওঠে, কিন্তু এখন এখানে তো দেখছি সে গল্পের গরু আকাশে উঠে গিয়েছে। যিনি একজন দেখা যাচ্ছে তিনি জিরো পেয়েছেন, যে অযোগ্যদের যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে একজন জিরো পেয়েছেন। সেই জিরো মানে কোন জাদু বলে, কোন জাদুকাঠিতে হয়ে গেল তিপান্ন। চিন্তা করা যায় যে জিরো হয়ে যাচ্ছে তিপান্ন। তিনি এবার যেটা জানা যাচ্ছে অঙ্কের শিক্ষক। তাহলে এর পরে আর কিছু বলার আছে যে এই যে SSC র শিক্ষক নিয়োগের যে দুর্নীতি হয়েছে সেটা তো শনিবার যে চিহ্নিত অযোগ্যদের যে তালিকা প্রকাশ করেছে SSC, তারপরে তো একবারে সামনে চলে আসলো। এবং সুপ্রিম কোর্ট যে কড়া নির্দেশ দিয়েছে যে কোনো একজন দাগিও যেন পরীক্ষায় না বসতে পারে পুনরায়, যে পরীক্ষার সামনে সেই পরীক্ষায় যেন কোনো অযোগ্য, মানে যারা চিহ্নিত অযোগ্য তারা যেন কেউ পরীক্ষায় না বসতে পারে, সে নির্দেশও কিন্তু সুপ্রিম কোর্ট দিয়েছে। এখন প্রশ্ন হলো, এই যে এত এইভাবে যারা অযোগ্য, যারা অনিয়ম বেনিয়ম করে চাকরি পেয়েছে, আপাতত SSC আঠারোশো তিন জনের তালিকা প্রকাশ করেছে, পরবর্তীকালে আরও নাম প্রকাশ হলে জানা যাবে। কারণ কি, বিখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু প্রতিক্রিয়া দিয়েছেন একটি সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যমে। সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু বলছেন যে আমরা অযোগ্যদের প্রকৃত তালিকা আদালতে দিয়ে দেব, আমরা পাঠিয়ে দেবো। তার মানে কি, এর বাইরেও অনেক অযোগ্য হয়তো রয়েছে।
যে আমরা প্রকৃত যে আরও কারা কারা মানে কত অযোগ্য আছে, এর চাইতে আরও কম কি বেশি আমরা সেটা আদালতে জমা দিয়ে দেব। বিকাশ রঞ্জন বাবু বলছেন, তাহলে যদি এখন SSC যেটা প্রথম বলেছে যে এই তালিকাটা আঠারোশো তিন, এখন তাহলে দ্বিতীয় প্রকাশ করবে নিশ্চয়ই, নাহলে তার প্রথম বলতো না। আবার বিকাশবাবু যেটা বলছেন যে আমরা আদালতে পাঠিয়ে দেবো অযোগ্যদের তালিকা, এর ফলে কিন্তু একটা আবার রহস্য চলে আসছে যে তাহলে আরও অযোগ্য রয়েছে। এখন আমি এই দিকটাই ব্যাখ্যায় না গিয়ে আমি অন্য একটি দিকে ব্যাখ্যায় যাচ্ছি যে এই যে এত দুর্নীতি হয়েছে, SSC কি জানতো না? তাহলে নিশ্চয় জানতো। এত দুর্নীতি তো এমনি এমনি হয়নি। যদি ধরে নিই যেটা SSC র আইনজীবী কিছুদিন আগে আদালতে বলেছেন কল্যাণ ব্যানার্জি, উনিশশো দাগির তালিকা তারা তাদের হাতে রয়েছে, প্রকাশ করবেন। তো এখানে উনিশশো প্রকাশ করা হয়নি, এক হাজার আটশো তিন বা চারজনের প্রকাশ করা হয়েছে, তিন বা চারজনের। তো এই যে তাহলে উনিশশো হলো না, তাহলে এই যে যতজন দুর্নীতি বা পরবর্তীকালে আরও যদি দাগি নাম প্রকাশ পায়, তাহলে তারা যে কোনো বেনিয়ম অনিয়ম করে চাকরি পেয়েছে, দুর্নীতি করে চাকরি পেয়েছে, তাহলে SSC কি জানতো না? না জানলে তো প্রশ্ন উঠবে যে তারা কিভাবে সততার সঙ্গে পরীক্ষা নিয়েছে, তারা জানতো না। আর এবার প্রশ্ন, যদি তারা জানতো তাহলে ব্যবস্থা নেয়নি কেন এতদিন? কেন তারা ব্যবস্থা নেয়নি? কেন এই যোগ্য ছেলে মেয়েদের জীবন নিয়ে ছিনিবিনি খেলা হলো? প্রশ্ন আরও কি প্রশ্ন, যে এই যে এত দুর্নীতি হয়েছে, SSC কি জানতো না? SSC জানলে ব্যবস্থা নিল না কেন? রাজ্য সরকার এখানে কি করলো? SSC যদি জেনে ব্যবস্থা না নিয়ে থাকে, তাহলে রাজ্য সরকার কেন SSC র বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি? রাজ্য কি জানতো না এত দুর্নীতি হচ্ছে রাজ্যে? পুলিশ প্রশাসন, গোয়েন্দা বিভাগের কাছে কি কোনো রিপোর্ট ছিল না? রাজ্য যদি জেনে থাকে কারা এই দুর্নীতি করছে, কারা এইভাবে দুর্নীতি করে চাকরি পাচ্ছে, কোন কোন নেতা যুক্ত, তাহলে শাসক দল তৃণমূল কংগ্রেস তারা কি জানতো না? তারা কেন সাবধান করেননি যারা যুক্ত এর সঙ্গে? মূলত প্রশ্ন, রাজ্য সরকার কেন ব্যবস্থা নেয়নি? আবার রাজ্য সরকার যদি বলে যে এভাবে দুর্নীতি হয়েছে জানি না, তাহলে তো প্রশ্ন আসবে যে রাজ্য সরকার জানলো না, এত শিক্ষক, হাজার হাজার শিক্ষক অনিয়ম বেনিয়ম করে এইভাবে চাকরি পেয়ে গেল, পরীক্ষা দিয়ে শূন্য তার হয়ে গেল তিপান্ন, এইভাবে তারা কি এমন জাদু জাদু বলে তো হয়নি, তারা তো কাউকে ধরে হয়েছে, কোনো অনিয়ম বেনিয়ম করে কিছুর মাধ্যমে তো হয়েছে। পাড়ায় পাড়ায় চাকরি বিক্রির এজেন্টরা ঘুরে বেড়ালো, গোয়েন্দারা জানতো না।
পুলিশ প্রশাসন জানতো না, রাজ্য সরকার জানতো না, রাজ্যের গোয়েন্দা বিভাগ জানতো না, শাসক দল জানতো না, এটা কখনো হয়? আবার যদি তারা না জানে তাহলে তো প্রশ্ন আসবে সরকারের দক্ষতা নিয়ে, যোগ্যতা নিয়ে, যে এত বড় একটা দুর্নীতি হয়েছে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, এই যে এইভাবে দুর্নীতি করে যারা টাকা তুলেছে বা যে কোনো অনিয়ম বেনিয়মের মাধ্যমে চাকরি দিয়েছে, অথচ সরকার কিছুই জানলো না, তাহলে তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে, তাদের গোয়েন্দা বিভাগের দক্ষতা নিয়ে প্রশ্ন উঠে যাবে যদি না জানে তারা। তাই জানে না এই বিষয়টি কোনোভাবেই কি গ্রহণযোগ্যতা পাবে? কোনো যুক্তিতে আনা যাবে? আর প্রশ্ন হলো তাহলে যদি বলে না জানতো, তাহলে জানলে সরকার ব্যবস্থা নেয়নি কেন? এত বড় একটা দুর্নীতি হচ্ছে রাজ্যে, শিক্ষকের চাকরি বিভিন্ন বেনিয়মের মাধ্যমে হচ্ছে, অযোগ্য মানুষ তারা পড়াতে যাবে, রাজ্যের শিক্ষার ভবিষ্যৎ কোন জায়গায় যাবে, ছেলেমেয়ের ভবিষ্যৎ কোন জায়গায় যাবে, শিক্ষার মেরুদণ্ড ভেঙে যাবে যদি এই যারা অযোগ্য, যারা প্রকৃত, যাদের শিক্ষা দেওয়ার মতো জ্ঞান নেই, তাদের সেই মেধা নেই, যোগ্যতা নেই, তারা যদি শিক্ষা শিক্ষকতার চাকরি করে তাহলে তো শিক্ষার মেরুদণ্ডই ভেঙে যাবে রাজ্যের। তাহলে এত কিছু রাজ্য সরকার কেন প্রশ্রয় দিয়েছে, কেন দিয়েছে যদি তারা জেনে থাকে? এই প্রশ্নগুলো তো সামনে আসবে। আর SSC বা কেন প্রশ্রয় দিয়েছে যদি তারা জেনে থাকে? আর না জানলে কেন তারা তাদের যে সিস্টেমে পরীক্ষা নিয়ে একটা দুর্নীতিমুক্ত পরীক্ষা নিতে পারলো না? প্রশ্নগুলো কিন্তু আসছে, আসবে। এর সদুত্তর না পাওয়া পর্যন্ত মানুষ কিন্তু স্বচ্ছ ধারণা পাচ্ছে না যে কেন, কিভাবে রাজ্য সরকারের চোখে ধুলো দিয়ে নাকি কিভাবে এত অনিয়ম বেনিয়ম করে মানুষ চাকরি পেয়ে গেল। এর জবাব তো SSC কে, রাজ্য সরকারকে জানাতে হবে। এই যোগ্য ছেলে মেয়ে যাদের চাকরিগুলো চলে গেল, এর দায় কাউকে না কাউকে তো নিতেই হবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।